হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন জানতে চাইবো না, কারণ আমরা সবাই কোটা আন্দোলন নিয়ে সবারই মন খারাপ, দেশের পরিস্থিতি ভালো না। তো দেশের পরিস্থিতি ভালো না সেই জন্যই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি এসেছি আজকে। কালকে কমপ্লিট শাটডাউন দেওয়া হয়েছে সারা দেশে। তো আমাদের অফিস খোলা ছিল, আমি অফিসে যাওয়ার জন্য সকালে বের হয়েছি। বের হওয়ার পর আমি পুরা গাড়িতে এরকম জ্যাম ছিল, ছেলেরা দৌড়ায় দৌড়ায় গাড়িতে উঠছিল। তো আমি কোনো গাড়ি পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমি হেঁটে হেঁটে রামপুরা ব্রিজ পর্যন্ত এসেছি। রামপুরা ব্রিজে আসার পর দেখি অসংখ্য লোক দাঁড়িয়ে আছে, তারা বাসে উঠতে পারছে না, দাঁড়িয়ে আছে গাড়িতে উঠবে বলে। অনেকেই হেঁটে যাচ্ছে। তো খুব কম গাড়ি ছিল, গাড়িতে ওঠাই যাচ্ছিল না। দুই একটা রায়দা চলছে, রমজান চলছে, আর এই আকাশ গাড়িগুলো চলছিল। তো কোনোভাবেই আমি কোনো গাড়িতে উঠতে পারছিলাম না। শেষ পর্যন্ত আমি গাড়িতে উঠতে না পেরে পরে আমি হাতির ঝিলের দিকে হাঁটতে শুরু করি। তো এভাবে অসংখ্য লোক গাড়ির সামনে দাঁড়িয়েছিল। দেখুন, দেখতেই পাচ্ছেন যে জমাট হয়ে লোকজন দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠতে পারছে না। মানে ছেলেরাই গাড়িতে উঠতে পারছিল না, আমি মেয়ে হয়ে কিভাবে গাড়িতে উঠবো সেটাই চিন্তা করছিলাম। আমি যখন আমি পারছিলাম না, দাঁড়িয়ে থেকে আমি ভিডিও করছিলাম যে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। তো তারপর আমি এখান থেকে আমি হাতিরঝিলের দিকে হাঁটতে শুরু করি। হাতির ঝিলে হাঁটলাম, ভাবলাম যে অফিসে হেঁটেই যাব। প্রচুর রোদ ছিল, প্রচণ্ড রোদে চিন্তা করলাম যে কিভাবে আমি এত দূর রোদ হেঁটে যাব। এত দূর রোদে হেঁটে গেলে আমার প্রচণ্ড শরীর খারাপও করবে আর আর মাথাও যন্ত্রণা করবে। সে পরে রাস্তার এপাশে পার হয়ে দেখি ওয়াটার বাসে ওঠার জন্য সিরিয়াল, এখানেও প্রচুর জ্যাম ছিল। আর চক্রাকার বাসেও লাইনগুলো ছিল প্রচুর জ্যাম। তো দেখতেই পাচ্ছেন যে ওয়াটার বাসে সবাই লাইন ধরে উঠছে। তো শেষ পর্যন্ত আমি আর কি করব, আমিও গেলাম ওয়াটার বাসে, টিকিট কাটলাম। ওয়াটার বাসে টিকিট কাটার পরে আমি চিন্তা করলাম যে আমার বাসে ওয়াটার বাসে যেতে হবে, নাহলে এত দূর রাস্তা আমি রোদে হেঁটে গেলে আমি আর আমাকে আজকে আর নেওয়া হবে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তারপরেও তো টিকিট কেটে আমি গুলশানের দিকে রওনা হলাম। আমি গেলাম আমার অফিসের দিকে, আমি যাচ্ছি, ওয়াটার বাসে উঠলাম টিকিট কেটে। সেখানেও সিরিয়াল ছিল প্রচুর, সিরিয়ালে দাঁড়িয়ে রইলাম টিকিট কাটার পরে। তো এখানে প্রচুর সিরিয়াল, ওয়াটার বাস একটা এসে থামছে তো আরেকটা নিয়ে যাচ্ছে, প্রচুর ভিড়। আমার পেছনে যেমন ভিড়, আমার সামনেও তেমন লাইনে ভিড় ছিল। আমি ছিলাম মাঝখানে। এই যে আমার পেছনে প্রচুর লাইন, আমার পেছনে অসংখ্য মানুষ দাঁড়িয়ে, অনেক ভিড় ছিল আজকে। তো আমার তো যেতে হবে, কিছু করার নেই, আমি লাইনেই দাঁড়িয়ে থাকলাম। অফিসে লেট হলেও কিছু করার ছিল না, কারণ আজকের ঢাকার পরিস্থিতি ভালো ছিল না। আর এই যে লাইন, ওয়াটার চক্রাকার বাসের লাইন ছিল প্রচুর ভিড়, চক্রাকার বাসের লাইনটা ছিল ওই পাশে। তো শেষ পর্যন্ত আমাদের গুলশানের ওয়াটার বাস চলে আসে। আমরা একে একে সবাই গিয়ে ওয়াটার বাসে উঠি। আমরা যাচ্ছি ওয়াটার বাসের দিকে, ওয়াটার বাসে এখন সবাই উঠবো।
হ্যাঁ, আমরা ওয়াটার বাসে উঠে গেলাম, আমিও উঠে গেলাম। তারপর আমি একটু হাতির ঝিলের একটু পানি সহ একটু ভিডিও করে নিলাম। আমরা যাচ্ছি। আর তারপরে আমি একটু যে ব্রিজের নিচে দিয়ে আমরা যে নিকেতনের যে ব্রিজটা আছে, ব্রিজের নিচে দিয়ে যখন যাব তখন আমি একটু ভিডিও করে নেই আমার ভিডিওটা একটু লং করার জন্য। তো আমরা এভাবে সামনের দিকে এগুতে থাকি। তারপর অফিসের উদ্দেশ্যে আমি রওনা হই। আমরা পৌঁছাবো আর কিছুক্ষণ পরেই গুলশান পৌঁছে যাব। এখন আমরা নিকেতনে আছি, রামপুরা থেকে ছেড়ে আসি আমরা নিকেতনের কাছাকাছি চলে এসেছি। আর নিকেতনের নিচে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা এখন আমরা ক্রস করব। ব্রিজের নিচে দিয়ে আমি যাব। এই যে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ব্রিজের নিচে দিয়েই এই ওয়াটার বাসটা পার হবে। আমি সেটাই একটু নিচ্ছি সিনারিটা। হ্যাঁ, আমরা এখন ব্রিজের নিচে চলে এসেছি, ব্রিজের নিচে ঢুকবো। ঢুকে যাচ্ছে নৌকাটা, ব্রিজের নিচে দিয়ে আমরা যাচ্ছি। এই ব্রিজের নিচে দিয়ে পার হয়ে আসলাম। হ্যাঁ, আমরা পার হয়ে চলে এসেছি ব্রিজের নিচে দিয়ে। এখন আমি আর একটু পরেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। চলে এসেছি, আমি ওয়াটার বাস থেকে নামলাম। আমি এখন আমার অফিসে যাচ্ছি হেঁটে। এখান থেকে একটু পাঁচ মিনিট হাঁটতে হবে, কারণ ঘাটটা একটু অফিস থেকে একটু এ পাশে। তো আমি এখন অফিসে ঢুকবো। অফিসে ঢোকার পর আমার আসলে অফিসের লোকজন সবাই চলে এসেছে, আমারই লেট হয়েছে হয়তো, আমি জানি না আসলে এসেছে কিনা, কিন্তু আমার অনেক লেট হয়েছে জানি না পাওয়ার কারণে, যার জন্য আমি এখন অফিসে যাচ্ছি। তারপর অফিস করলাম, অফিস করতেছি, হঠাৎ দেখি যে প্রচুর ধোঁয়া রামপুরার দিকে, আর হেলিকপ্টার বারবার আসছে যাচ্ছে। ব্র্যাক ইউনিভার্সিটিতে গন্ডগোল শুরু হয়ে গেছে। তো আমি হেলিকপ্টার ছাদে ভিডিও করার সময় দেখি যে আমার মাথার উপর দিয়ে হেলিকপ্টারটা যাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর দেখি যে প্রচণ্ড ধোঁয়া রামপুরার সাইডটাতে। আমি আমার অফিসের ছাদে উঠে এই ভিডিওগুলো আমি করছি গুলশান অফিস থেকে। আমি গুলশান থেকে এই মুহূর্তে গুলশান থেকে রামপুরা যে ধোঁয়া উঠছে সেই ধোঁয়াগুলো আমি ভিডিও করছি। আর হেলিকপ্টারগুলো বারবার যাচ্ছে আসছে। আমি দেখলাম যে একটা বিল্ডিংয়ে দাঁড়িয়ে হেলিকপ্টার থেকে লোক নামানো হচ্ছে। আসলে যে সেই লোকগুলো কারা আমি জানি না, হেলিকপ্টার থেকে তাদেরকে নামানো হচ্ছে। এক এক করে দু তিনবারই হেলিকপ্টার গেল, আমি দেখলাম। তো তখন আর কি লোক নামালো, রশি দিয়ে লোক নামলো, আমি সেটা দেখলাম। আমার ভিডিওতে সেটা আছে, আপনারাও দেখতে পাবেন।
তারপর আমি সবাই এরকম পরিস্থিতি দেখে খুব চারপাশেই মানে ব্লকেট, সব জায়গায় গন্ডগোল চলছে, যার কারণে আমাদের অফিস তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। আমরা ছুটি নিয়ে নেই, কারণ ব্র্যাক ইউনিভার্সিটিতে গন্ডগোল চলছে, রাস্তাঘাট সব ব্লক, কোনো গাড়ি চলছে না। তো শেষ পর্যন্ত আমি অফিস থেকে আমি বের হয়ে এলাম, সবাই অফিস থেকে বের হয়ে এসেছে।
আমার অফিস থেকে আমি ভিডিও করছি।
তো আমি এখন আসবো কোন দিক দিয়ে?
এখানে আমাদের আমি গুলশান আছি এখন।
আমি আবার চিন্তা করলাম আমি আবার যাওয়ার সময় ওয়াটার বাসে যাব, কিন্তু ওয়াটার বাসে যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, কোনো বাসই ছিল না।
গুলশান থেকে আমি ছাদ থেকে ভিডিও করছি।
আর আমি আর কোনো বাস, ওয়াটার বাস পাইনি। আমাকে শেষ পর্যন্ত হেঁটেই আসতে হয়েছে হাতির ঝিল দিয়ে। প্রচণ্ড রোদ ছিল, রোদে হেঁটে এসেছি।
উপর দিয়ে ঘুরছে
হেঁটে আসার পর রামপুরার সাইডটাতে দেখি যে প্রচণ্ড গন্ডগোল চলছে। আর হাতির ঝিলে কোনো ওয়াটার বাস ছিল না, মানে টোটালি কোনো বাস ছিল না।
সামনে একটা হেলিকপ্টার বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আছে দেখছি।
বাসগুলো যে কোথায় গেল আমি জানি না। লোকজন না থাকলেও বাস তো থাকবে, কিন্তু ওয়াটার বাসগুলো একটাও নৌকা মানে পানিতে ছিল না, টোটালি ফাঁকা।
মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার গিয়েছে, আমি আসলে ভয়ই পেয়েছিলাম।
আমি তারপরে হেঁটে হেঁটে চলে এলাম হাতির ঝিল দিয়ে। হেঁটে এসে তারপর নৌ দেখুন হেলিকপ্টার এদিক দিয়ে যাচ্ছে, আবার আরেক দিক দিয়ে আসছে। তো এখানে ওরা লোক নিয়ে এসে এখানে নামাচ্ছে। আমি জানি না আসলে এরা কারা, হয়তো সাংবাদিকও হতে পারে, আবার পুলিশও হতে পারে, আবার কোনো স্টুডেন্টও হতে পারে। আমি জানি না আসলে কারা এখানে এসে এসে নামছে। তো দেখলাম আমি একজনকে নামানো, যে এখানে বিল্ডিংয়ে এসে একজন রশি দিয়ে নামলো, হতে পারে সাংবাদিক, যেহেতু ভিডিও করতে দিচ্ছে না, এরকম কেউ হতে পারে। তো আমরা একটু দেখাবো যে আসলে নামছে লোক, সেটা দেখতে পাবেন। একটু ওয়েট করুন আমার সাথে, দেখতে পাবেন। সামনে আরেকটু সামনে যাবে, তারপর দাঁড়াবে। এই যে দেখতে থাকুন, এখানে এসে এখন দাঁড়াবে। রামপুরা সাইডটাতে প্রচুর ধোঁয়া উঠছিল। হেলিকপ্টারটা এখন দাঁড়িয়েছে, আমি একটু জুম করলেই দেখতে পাবো আসলে। দেখুন দাঁড়িয়ে আছে, এখন এখান থেকে লোক নামবে, আপনারা দেখুন এখান থেকে লোক নামবে, লোক নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে একজন লোক নামানো হলো। আসলে আমি জানি না এরা কারা। এখন আমি অফিস থেকে বের হচ্ছি। অফিস থেকে বের হয়ে আমি চিন্তা করলাম যে হাতির ঝিলে আবার ওয়াটার বাসে যাব, কিন্তু হাতির ঝিলে দেখি কোনো ওয়াটার বাস নাই, সব ফাঁকা, একেবারেই ফাঁকা ছিল। তো আমি হেঁটে হেঁটেই আজকে রামপুরা ব্রিজ পর্যন্ত আসলাম। আমি এখন রামপুরা ব্রিজে আছি। সামনে অনেক ধোঁয়া দেখতে পাচ্ছি, নিশ্চয়ই কোনো গন্ডগোল চলছে, যেটা আমি অফিসের ছাদ থেকে ভিডিও করেছিলাম যে রামপুরার সাইডটাতে ধোঁয়া চলছে। তো আমি এখন সেই তার খুব কাছাকাছি চলে এসেছি। আমি রামপুরা ব্রিজের উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। সবাই বলছিল এই সাইড দিয়ে না যেতে, তারপর আমি সাহস করে এদিক দিয়ে গিয়েছি। সামনে গিয়ে দেখি যে পুরাটাই এই সাইডটাতে ব্যারিকেড দেওয়া, কাউকে যেতে দিচ্ছে না। তারপরও লোকজন যাচ্ছে, যারা যাচ্ছে তো যাচ্ছে। তো আমিও সাহস করে ওই সাইডটা দিয়েই আমি গেলাম।
সামনে গিয়ে দেখি যে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, ব্যারিকেড দিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যারিকেড দেওয়া, এর পাশে কাউকে আসতে দিচ্ছে না। আমি এই সাইডটা দিয়ে আমি ঢুকে গেলাম, যেহেতু আমি ভিডিও করছি আমার তো এই সিনারিগুলো দরকার, জরুরি। তো আমি সাহস করে গেলাম, এদিক দিয়ে আমি যাচ্ছি। তো আমাকে ভিডিও করার জন্য সবাই নিষেধ করছিল, তারপর আমি ভিডিও করেছি। একটু দাঁড়ালাম যে পরিস্থিতি কি হয় দেখি আগে। তারপরে দেখলাম যে আসলে এখানে টায়ার দিয়ে বা এই যে ব্যানার, রোডে যে ব্যানার ট্যানার আছে সেগুলো জ্বালিয়ে আগুন লাগিয়ে দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে। তো এগুলো আমি ভিডিও করতে করতেই আমি বাসার দিকে যাচ্ছিলাম। আমাকে ছেলেপেলেগুলো না করছিল যেন আমি ভিডিও না করি, তারপরেও আমি ভিডিও করেছি। এরপর আমি সামনের দিকে এগিয়ে যাই। এটা টিভি সেন্টারের সাথেই এগুলো হচ্ছে, আর আমি আছি টিভি সেন্টারের অপোজিটে। তো তারপর এখান থেকে আমি এ সামনের দিকে যাই আমার বাসার উদ্দেশ্যে। গিয়ে আমি ওভারব্রিজ, যে foot over bridge, Rampura foot over bridge, সেই ফুট ওভার ব্রিজে আমি উঠলাম। ওঠার পরে সেখান থেকে আমি কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, যে ছেলেপেলেগুলো লাঠিসোঁটা নিয়ে যারা চলাফেরা করছে, দাঁড়িয়ে আছে। তো তারা খুব ই করছিল যেন আমি ভিডিও না করি, আমাকে নিষেধ করছে বারবার যেন আমি ভিডিও না করি, আমাকে ভিডিও করতে দিতে চাইছে না। তারপরেও করেছি। ব্রিজে উঠে আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। এখানে প্রচুর গণ্ডগোল চলছে, এই এদিকে ছেলেপেলেগুলো চিল্লাচিল্লি করছে, ওই দিক দিয়ে পুলিশের ফাঁকা গুলি ছুটছে। তারপর আমি এই সাইডটাতে ব্রিজে ভিডিও করার সময়ও আমাকে একটা ছেলে এসে বলল যে ভিডিও করা যাবে না, ভিডিও করবেন না। তো আমি আর আমার যতটুকু নেওয়ার নেওয়া হয়ে গিয়েছে, তারপর আমি আর অত বেশি এখানে থাকলাম না, যেহেতু রোদে হেঁটে এসেছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো তারপর আর কি করার, আমি বাসার উদ্দেশ্যের দিকে আমার মানে মানে বাসার গলিতে আমি ঢুকে গিয়েছি। ব্রিজ থেকে নামবো, নেমে বাসায় চলে যাব, সেজন্য আমি নেমেছি। আর এই যে পাশটাতে পুরা এই যে ব্যানার ফেস্টুন যেগুলো ছিল সব দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে রেখেছে। তো এর পাশে একবার মানে রামপুরার একদম বাজারের সাইডে মনে হয় পুলিশ ফায়ার করছে, তখন ছেলেপেলে চিল্লাচিল্লি করে এই সাইড থেকে দৌড়ে ছোটাছুটি করে যেতে যাচ্ছে। তো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আমি আসলে ভিডিও করেছি যতটুকু পেরেছি। আমি আর সামনে এগোইনি, আমি আমার বাসার গলিতে ঢুকে যাই। বাসার গলিতে সামনে গিয়েও দেখি বাসার সামনে, আমার বাসার গেটের সামনে গোলাগুলি করছে। ছেলেপেলেগুলো আমাকে নিষেধ করছে যে এই সাইডটাতে আইসেন না, এই সাইডটাতে আসলে গুলি লাগবে। আমি বলেছি আমার বাসার সামনে, তুমি বললো যে তাড়াতাড়ি পার হয়ে যান, গুলি মারছে পুলিশ। তো এখানে কয়েকজন ছেলেপেলে আমাকে না করছিল যে আমি যেন ভিডিও না করি, তারা কোনোভাবে আমাকে ভিডিও করতে দিতে চাচ্ছিল না। তো আমি তারপরেও ভিডিও করছি। আর এই
কি একটা অবস্থা, গলির ভিতরে চলে আসছে, চিন্তা করেন। হ্যাঁ,
এখানে একজন পথচারী বলছিল যে বিটিপি ঘেরাও করার চেষ্টা করছে, দখল করার চেষ্টা করছে। তো এই হলো আমার আজকের সারাদিনের পরিস্থিতি। অফিসে যাওয়া থেকে শুরু করে বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত, আমার বাসার গেটের সামনে পর্যন্ত অনিরাপত্তায় আমি বাসায় ঢুকেছি। তো আপনারা ভালো থাকবেন সবাই।